আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, English Mart এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা NTRCA এর স্কুল পর্যায়ে একের Assistant English Teacher এর পদের জন্য রিটেন এক্সামের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে sentence correction, যেটি প্রায় প্রত্যেক বছরই এসে থাকে। তো আজ আমরা এটি নিয়ে আলোচনা করব। নর্মালি sentence কারেকশনে যেসব ভুলগুলো থাকে তা হচ্ছে অন্য সব গ্রামাটিক্যাল আইটেমগুলো পড়ার পর ওই ভুলগুলো আপনাদের পারার কথা। যেমন এখানে আপনার ভুলগুলো থাকবে, রাইট ফর্ম অফ ভার্বে ভুল থাকবে, প্রেপোজিশনে ভুল থাকবে, আর্টিকেলে ভুল থাকবে, পাংচুয়েশন মার্কের ভুল থাকবে, কোহেসিভ ডিভাইস বা sentence কানেক্টর এইগুলোর ভুল থাকবে। তো এগুলো অলরেডি যারা পড়ে ফেলেছেন তাদের sentence correction মনে করেন প্রায় শেষ। তারা আপনারা হচ্ছে কিছু প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন যদি পড়েন দেখবেন আপনারা অধিকাংশ পারছেন অ্যান্সার করতে। এটার কারণ হচ্ছে গ্রামাটিক্যাল অন্যান্য আইটেমগুলো পড়লে এই sentence কারেকশনগুলো হয়ে যায়। মূলত ওই গ্রামাটিক্যাল আইটেমগুলো ভুলগুলোই তো sentence correction. তো এরপরও আজকে আমাদের ক্লাসটা গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। আমরা একদম এক্স্যাক্টলি ওই আইটেমগুলো নিয়ে আলোচনা করব না, এই যে আইটেমগুলো হচ্ছে ওই রাইট ফর্ম ভার্বের মধ্যে একদম সরাসরি পড়ে, কারণ এইগুলো নিয়ে আমাদের ক্লাস প্রিভিয়াস হয়েছে। That is why আজকে আমরা একটু ডিফারেন্টলি আমরা আলোচনা করব, যে ভুলগুলো আমরা হচ্ছে জেনে থাকি বা জানি কিন্তু হয়তো আমাদের মনে থাকে না, সেগুলো নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। তো দেখুন, একদম প্রথম যে নিয়মটা সেখানে বলা হচ্ছে একই বাক্যে দুইবার ইন্টারোগেটিভ ব্যবহার করা যাবে না। আমরা একই বাক্যে দুইবার ইন্টারোগেটিভ ব্যবহার করব না। যেমন example, do you know where does he live? Do you know where does he live? এখানে do you know এইটুকু হচ্ছে একটা ক্লোজ, এই ক্লোজটুকু ইন্টারোগেটিভ হয়ে গেছে অলরেডি, তাই না? প্রশ্নবোধক ক্লোজ, এটা ইন্টারোগেটিভ হয়ে গেছে। পরের বাক্যটা, পরের বাক্যাংশটা এইটা আরেকটা clause, where does he live. তো এইখানে আপনি আবার আরেকটা ইন্টারোগেটিভ হোয়ার ডাজ এইভাবে করতে পারবেন না। তো একই বাক্যে দুইটা ক্লোজ থাকলে সেখানে আপনি দুইটা ক্লোজের ইন্টারোগেটিভ করার প্রয়োজন নেই, আমরা একটা ক্লোজের ইন্টারোগেটিভ করব। দেখুন উত্তরটা হবে এমন, do you know where he lives? Do you know where he lives? Okay, এই গেল এক নম্বর। দুই নম্বরটা খেয়াল করুন, একই বাক্যে দুইটি কনজাংশন বা কানেকটিভ ওয়ার্ড আমরা ব্যবহার করব না। একই বাক্যের মধ্যে দুইটি কনজাংশন বা দুইটি কানেকটিভ ওয়ার্ড বসবে না একসাথে। কেমন ব্যাপারটা খেয়াল করুন। Example, I know that what he wants. এখানে দুইটা বাক্যাংশ, দুইটা ক্লোজ আছে। এই কমপ্লেক্স সেন্টেন্সটার মধ্যে দেখুন দুইটা কানেক্টর আমরা ব্যবহার করছি বা ক্লোজ মার্কার যেটাই বলুন, দুইটা কনজাংশন ব্যবহার করছি, দ্যাট এবং হোয়াট. এক্ষেত্রে আমাদের একটা ব্যবহার করতে হবে। তো সেটা কি হবে? I know, আমি জানি, what he wants, সে কি চায় বা সে যা চায় সেটা আমি জানি। I know what he wants, আমি জানি সে কি চায়। আশা করছি এই দুইটা নিয়ম আমরা সবাই বুঝতে পেরেছি। এবার আরো কয়েকটা নিয়ম আমরা দেখবো ইনশাল্লাহ। দেখুন তিন নম্বর, এখানে বলা হচ্ছে এভরি প্লাস ডট ডট, মানে এভরি পর যাই থাকুক, এভরি ওয়ান, এভরিবডি অথবা every mother, every father, every brother, every pronoun, যে কোনো নাউন যাই থাকুক না কেন, সেক্ষেত্রে আপনার প্রোনাউন হিসেবে হি অথবা শি ব্যবহার করবো আমরা, হি অথবা শি। কেমন? যেমন এভরি মাদার, খেয়াল করুন, every mother loves their child. এখন এভরি এর পরে প্রোনাউন আছে এভরি মাদার, সরি এভরি পর নাউন আছে এভরি মাদার, তো সেই জন্য আমরা এটার প্রোনাউন হিসেবে হি অথবা শি ব্যবহার করবো। মাদার যেহেতু হচ্ছে কি বলে ফিমেল, সেই জন্য আমরা এটার প্রোনাউন হিসেবে শি ব্যবহার করতে পারি, তাই তো? Every mother loves their child না হয়ে এটার উত্তরটা তখন দাঁড়াচ্ছে every mother loves her child. Okay, তো এর উত্তরটা দাঁড়াচ্ছে every mother loves her child. এবার 4 নাম্বারটা খেয়াল করুন, ওয়ান এর পসেসিভ হিসেবে আমরা ওয়ান্স ব্যবহার করতে পারি। ওয়ান এটার পসেসিভ ফর্ম হিসেবে, পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হিসেবে আমরা ওয়ান্স ব্যবহার করব। যেমন কি one should do his duty timely. এখানে বলা হচ্ছে one should do his duty. দেখুন এই হিজ এই প্রোনাউনটা আমরা ব্যবহার না করে ওয়ানের জন্য আমরা পসেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে ওয়ান্স ব্যবহার করব। One should do one's duty timely. এরপর দেখুন রিলেটিভ প্রোনাউন দ্বারা যদি দুইটা ক্লোজ যুক্ত থাকে, 5 নম্বর নিয়মটা খেয়াল করুন, রিলেটিভ প্রোনাউন দ্বারা আপনার দুইটা ক্লোজ যুক্ত আছে, সেক্ষেত্রে দ্বিতীয় ক্লোজের ভার্ব তার এন্টিসিডেন্ট অনুযায়ী বসবে। দ্বিতীয় ক্লোজের ভার্বটা কি অনুযায়ী বসবে? তার এন্টিসিডেন্ট অনুযায়ী বসবে। আমরা যদি এক্সাম্পল দেখি, দেখুন I like the boy who do not disturb me. এখানে হু দ্বারা এই দুইটা ক্লোজ যুক্ত হয়েছে, এই হু রিলেটিভ প্রোনাউন দ্বারা দুইটা ক্লোজ যুক্ত হয়েছে। এখন এই দ্বিতীয় ক্লোজের এই যে ভার্বটা, এটা তার এন্টিসিডেন্ট অনুযায়ী বসবে, আর এন্টিসিডেন্ট হচ্ছে the boy. I like the boy, আমি সেই ছেলেটাকে, এই ছেলেটাকে পছন্দ করি, who do not disturb me, যে আমাকে ডিস্টার্ব করেন। তাহলে এই ডু নটটা বসবে এই যে রিলেটিভ প্রোনাউনের এন্টিসিডেন্ট the বয় এর অনুযায়ী। তো the boy তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আর এটা যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, সেই হিসেবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হওয়াতে এখানে do not না হয়ে ডাজ not হবে। I like the boy who does not disturb me, do not না হয়ে ডাজ not হবে। আশা করছি এই নিয়মটা আমরা বুঝতে পেরেছি। ডিয়ার ভিউয়ার্স, এবার 6 নম্বর নিয়মটা খেয়াল করুন। 6 নম্বর নিয়মে বলা হচ্ছে many a plus singular subject singular verb, মানে মেনি আ এরপরে সাবজেক্টও হবে সিঙ্গুলার, ভার্বটা হবে সিঙ্গুলার। এখানে এক্সাম্পলে প্রথমে বলা হচ্ছে many a students are absent, এখানে সাবজেক্টও প্লুরাল দেওয়া হয়েছে, আবার ভার্বটাও প্লুরাল দেওয়া হয়েছে, সো এটা ভুল। সঠিক হবে মেনি আ এর পর সাবজেক্ট হবে সিঙ্গুলার এবং ভার্বও হবে singular. Many a student is absent, সঠিক উত্তর হবে তাহলে many a student is absent. Okay, এবার 7 নম্বরটা খেয়াল করুন, senior, junior, inferior, superior, prior, prefer ইত্যাদির পরে টু বসবে। আপনি তুলনা করতে যাবেন কিছুর সাথে, তখন আপনি দেন ব্যবহার না করে টু ব্যবহার করবেন এইসব শব্দগুলোর পর। যেমন he is junior than me, এখানে দেন ভুল, দেন না বসে আমাদের বসাতে হবে to. He is junior to me, সঠিক উত্তর হবে he is junior to me. Okay, এবার আমরা আর কয়েকটা নিয়ম খেয়াল করি। দেখুন 8 নম্বর, কম্পারেটিভ ডিগ্রি এর বেলায় সংখ্যা বোঝাতে ফিওয়ার এবং পরিমাণ বোঝাতে লেস বসে। আপনি কম্পারেটিভ ডিগ্রি মানে তুলনা করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সংখ্যা এর ক্ষেত্রে ফিওয়ার ব্যবহার করবেন আর পরিমাণের ক্ষেত্রে লেস ব্যবহার করবেন। কেমন সেটা এক্সাম্পল দেখুন, I have less than 5 pens, I have less than 5 pens. এখানে বলা হচ্ছে I have less than 5 pens, আমার 5টা কলমের কম আছে, তাই না? তো এইখানে আপনার লেস দেন 5 পেন্স যেহেতু বলা হচ্ছে, তাহলে এই 5 পেন্স এটা সংখ্যা বোঝাইতেছে। তা আমাদের নিয়মটা হচ্ছে সংখ্যার বেলায় আমরা লেস ব্যবহার না করে ফিওয়ার ব্যবহার করব। তাহলে সঠিক উত্তর I have fewer than 5 pens, I have fewer than 5 pens. Okay, তারপর নিচের এক্সাম্পল যদি খেয়াল করেন, দেখেন এখানে বলা হচ্ছে he carried fewer than 10 maunds, he carried fewer than 10 maunds, সে 10 মনের কম ক্যারি করলো বা বহন করলো। তো এখানে 10 মন এটা সংখ্যা না, এটা কিন্তু পরিমাণ, তাই না? তো পরিমাণ হইলে আমরা ফিওয়ার ব্যবহার না করে আমরা কি ব্যবহার করবো? লেস। তাহলে সঠিক উত্তর he carried less than 10 maunds, he carried less than 10 maunds. Okay, তো এটাই বলা হলো যে মূল কথাটা সংখ্যার ক্ষেত্রে আমরা এই কম্পারেটিভ ডিগ্রির বেলায় সংখ্যার ক্ষেত্রে ফিওয়ার আর পরিমাণ বুঝালে সেটা লেস। 9 নম্বর, নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো একটা কাজ হবে বা কিছু একটা হবে বা হয়েছিল এরকম এমন কিছু আপনি বোঝাতে চাচ্ছেন, সেক্ষেত্রে যদি ফিউচার হয় সেক্ষেত্রে আপনি ইন ব্যবহার করবেন, আর যদি পাস্ট হয় সেক্ষেত্রে আপনি আফটার ব্যবহার করবেন। এক্সাম্পল দেখলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। I will come after a week, এখানে দেখুন আপনি ভবিষ্যৎ বা ফিউচার বোঝাচ্ছেন, I will come আমি আসবো, আফটার উইক এক সপ্তাহ পর। তো এখন আপনি আফটার ব্যবহার না করে ইন ব্যবহার করবেন এখানে, I will come in a week, I will come in a week. Okay, এটা ফিউচার হইলে আফটার ব্যবহার না করে ইন ব্যবহার করতে হবে, আর যদি পাস্ট হয় সেক্ষেত্রে আবার ইন ব্যবহার না করে আফটার ব্যবহার করতে হবে। যেমন he came in a week, আপনি ইন ব্যবহার না করে ব্যবহার করবেন after, he came after a week. তাহলে কি হইলো, মূল কথা হচ্ছে ফিউচার হলে আপনি ইন ব্যবহার করবেন আর পাস্ট হইলে আপনার ব্যবহার করতে হবে আফটার। এবার 10 নম্বর নিয়মটা খেয়াল করুন, এটা আমাদের শেষ নিয়ম আজকের জন্য। দুইটি কম্পারেটিভ ওয়ার্ড আমরা পাশাপাশি বসাবো না, মানে কম্পারেটিভ অর্থ প্রকাশ করে, তুলনামূলক অর্থ প্রকাশ করে এমন দুইটা শব্দ আমরা পাশাপাশি বসাবো না। সেক্ষেত্রে এটা বাহুল্য দোষ বা রিডিউডেন্সি, ইংরেজিতে গ্রামার একটা ইয়ে আছে, টপিক আছে রিডিউডেন্সি, সেটা হয়ে যাবে। দুইটা কম্পারেটিভ ওয়ার্ড যদি আমরা পাশাপাশি বসাই, তুলনামূলক অর্থ প্রকাশ করছে এমন ওয়ার্ড আমরা পাশাপাশি বসাই, সেক্ষেত্রে ভুল হবে। যেমন এক্সাম্পল দেখুন, I am comparatively better today, I am comparatively better today, I am comparatively better অর্থ কি আমি তুলনামূলকভাবে বেটার, বেটার মানে কি তুলনামূলক ভালো না, তো আমি তুলনামূলকভাবে তুলনামূলক ভালো, তাইলে এখানে কম্পারেটিভলি বেটার দুইটা পাশাপাশি বসবে না। এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এরকম I am comparatively well today, অথবা আপনি ব্যবহার করতে পারেন I am better today, comparatively শব্দ উঠাই দিতে পারেন I am better today. Okay, তো এই ছিল আজকের ক্লাস। মূলত আজকে আমরা এই নিয়ে আলোচনা করলাম। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরো কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। টিল then, আল্লাহ হাফেজ।